আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব, একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব।
কখনোই জামাতে ইসলাম ইসলামিক দল নয়। এই কারণে কোন ইসলামিক দল এই কথা বলার অথরিটি রাখে না যে একটা ভোট দিলে আঠারো কোটি মুসলমানের নামাজের সওয়াব পাওয়া যাবে। কথা বলেন ঠিক না? তাহলে বোঝা গেল তাদের শুরুটাই ভণ্ডামি এবং মুনাফিকি দ্বারা। তাদের শুরুটাই কি ভণ্ডামি এবং মুনাফিকি দ্বারা। তাদের আমির আমাদের মা বোনদেরকে নিয়ে যে বিশ্রী ভাষায় কথা বলেছে, এতে প্রমাণ করে তারা দেশের সার্বভৌমত্ব বিরোধী। কথা বলেন ঠিক না? যাদের একাত্তরের যে চিত্র ছিল, দুই হাজার ছাব্বিশে এসেও জামাতের আমিরদের একই চিত্র আমরা দেখতে পাই। কথা বলেন ঠিক কিনা? পাশাপাশি আরেকটি বিষয়, তারা আমাদের হিন্দু ভাইদের, বিধর্মী ভাইদের মনকে নরম করার জন্য একটি কাজ করেছে। সেটা কি? দুর্গা পূজায় প্রত্যেকটা মন্দিরে তারা পাহারা দিয়েছে। আচ্ছা, আমি আপনাদের কাছে, বিশেষ করে আমাদের গুণীজন উপস্থিত, আমি যদি আমার বাড়িতে দরজা খুলে বাহিরে যদি আমার মূল্যবান জিনিস রেখে ঘুমাইলে যদি এগুলো যদি চুরি না হয়, তাইলে আমার কি বাড়ি পাহারা দেওয়ার দরকার আছে? কথা বলেন, দরকার আছে? তাহলে এই মন্দিরে বিগত দিনে তো ভাঙচুর হয় নাই, অত্যাচার হয় নাই, তাইলে কারা মন্দিরে অগ্নিসংযোগ করছে, কারা ভাঙচুর করছে, বোঝা যায় তারাই চুরি করে, তারাই পাহারা দেয়। কথা বলে ঠিক কিনা? সুতরাং এত স্পষ্ট, জামাত ইসলামের নাম দিয়ে মূলত তারা এই দেশে ইহুদিবাদ, খ্রিস্টানবাদ প্রতিষ্ঠিত করতে যাচ্ছে এবং তারা এদেশের সুফিবাদী মুসলমান যারা আছেন তাদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। সর্বশেষ একটি কথাই বলবো, বিগত দিনে বাংলাদেশের উনিশশো একাত্তর সালের পরে আজও পর্যন্ত যদি আপনি হিসাব করেন, এই গত গত সতেরো মাসে তৌহিদি জনতার নাম দিয়ে জামাতে ইসলাম যেই পরিমাণ মাজার ভাঙচুর করেছে, মসজিদে হামলা করেছে, তাদের আচরণ থেকে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম পর্যন্ত নিরাপদ ছিল না, সেখানেও তারা জুতাই ডাইরি করছে, করছে না? তাদের যাদের কাছে একটা মসজিদ নিরাপদ না, যাদের কাছে একটি মাজার নিরাপদ না, যাদের কাছে আমাদের মা বোনের ইজ্জত নিরাপদ না, আপনি কি মনে করেন তাদের কাছে দেশ নিরাপদ? আপনি কি মনে করেন তাদের কাছে দেশের সার্বভৌমত্ব নিরাপদ? তাইলে সুতরাং আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি কি দেশের সার্বভৌমত্ব রক্ষা করবেন, আপনি আপনি কি দেশ রক্ষা করবেন নাকি আপনি দেশের সার্বভৌমত্ব নষ্ট করবেন? সর্বোপরি একটি কথাই বলবো, ভোট আমাদের প্রত্যেকের নাগরিক আমানত, প্রত্যেকটা আমানতের হিসাব আমাদেরকে আল্লাহর কাঠগড়ায় দিতে হবে। সেই জন্য আপনাকে যাকে যোগ্য মনে হবে, যার দ্বারা ইসলামের ক্ষতি হবে না, দেশের সার্বভৌমত্ব নষ্ট হবে না, যিনি মুসলমান হিন্দুর মধ্যে দাঙ্গা বাঁধাবেন না, তাকেই আপনার সেই মূল্যবান রায়টুকু দিবেন। সেই হিসাবে আমরা বলতে পারি আমাদের এলাকার কৃতি সন্তান মুশফিকুর রহমান স্যার অবশ্যই অবশ্যই তিনি একজন যোগ্য ব্যক্তি, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা আগামী বারো তারিখ ধানের শীষে ভোট দিয়ে আমাদের এলাকার কৃতি সন্তান আমাদের স্যারকে জয়যুক্ত করব। এবং আমি চাই আমাদের গোটা দরখার ইউনিয়নের ভিতরে আমরা দরখার গ্রাম থেকে সর্বোচ্চ ধানের শীষে ভোট দিয়ে আমরা প্রমাণ করব আমরা দরখারের মানুষ, সুন্নি মানুষ, কথা বলেন ঠিক কিনা? আমরা কোন জামাতে ইসলাম নামের ভণ্ড মুনাফিককে ভোট দেব না, কথা বলেন ঠিক কিনা?